দর্শক, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিমধ্যে জেনে গেছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা তার এই ঘোষণাকে সাধুবাদ জানাচ্ছি যে জামায়াত ইসলাম তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো মন মানসিকতা তৈরি করেছে এবং তারা খুব বেশি মনস্থির করেছে আগামী নির্বাচনে হয় সরকারি দল হবে নতুবা বিরোধী দল জাতীয় কিছু একটা হবে। আমরা এটাও জানি বাংলাদেশ জামাত ইসলামের উপর বাংলাদেশ আওয়ামী লীগ কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কি পরিমাণ স্টিমরোলার চাপিয়েছিল তা আমরা সকলেই জানি, আমরা সকলেই দেখেছি। এই পরিমাণ নির্যাতন নিপীড়ন কাঁধে নিয়েও বাংলাদেশ জামায়াত ইসলাম সংগঠিত ছিল তাদের স্ট্রং চেইন অফ কমান্ড দিয়ে। তাদের নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে তারা এখনো বাংলাদেশে তাদের রাজনীতি টিকিয়ে রেখেছে। আমরা যুগে যুগে দেখেছি যারা ইসলামিস্ট আছেন, যারা ইসলামপন্থী রাজনীতি করেন, তাদের উপর সরকার পক্ষ থেকে কি ধরনের নিপীড়ন নির্যাতন চালানো হয়। তো বাংলাদেশ জামাত ইসলামও তার ব্যতিক্রম নয়, তাদের উপরে স্বৈর শাসক শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে কি পরিমাণ নির্যাতন এসেছিল, তো সেটা আমরা পাশ করে এসেছি। এখন আমরা আগামী বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে সাম্যের রাজনীতি হবে, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, যেখানে কোনো ধরনের অনাচার থাকবে না। আমরা তেমনই একটা বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছি। সেই আগামীর বাংলাদেশের নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মনস্থির করেছে। বিষয়টা জামায়াত ইসলামের জন্য একটু টাফ হয়ে যায়, যেহেতু তার নির্বাচনের প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ইতিহাসের খুব শান্ত একটা দল এবং খুব স্ট্রং একটা দল। এই দলের বিপরীতে নির্বাচনে জয়ী হয়ে আসাটা খুব কঠিন। তবে এই নির্বাচনে জয়ী হওয়াটা খুব কঠিন হবে না যদি বাংলাদেশ জামায়াত ইসলাম অন্যান্য ইসলামিক সমমনা দলদের দলগুলোকে নিয়ে একটা স্ট্রং ঐক্য গড়ে তোলে, তাহলে বিএনপির মোকাবেলায় ভোটের রাজনীতিতে খুব একটা কঠিন হবে না। আমরা আশা করব বাংলাদেশের যে সকল ইসলামিক দল আছে, বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র, খেলাফত মজলিস সহ যারা ইসলাম লালন করে, তারা যেন সবাই এক কাতারে শরীক হয়, ভোটের রাজনীতির জন্য সবাই শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারে। যদি ভোটের রাজনীতিতে সকল ইসলামিস্টরা, সকল আলেম ওলামা একসাথে শক্ত প্রতিরোধ গড়ে তোলে, তাহলে বিএনপির বিপক্ষে জয়ী হওয়া কঠিন কিছু না। আমরা আশা করব বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের যে সকল ইসলামিস্টরা আছেন, যারা ইসলামী রাজনীতি করেন, তারা সবাই এই নির্বাচনে একমত হবে। তারা একমত হয়ে অভিন্ন প্রতীকে একসাথে নির্বাচন করবে। অভিন্ন প্রতীক যদি সম্ভব না হয় ভিন্ন ভিন্ন প্রতীক হলেও তারা যেন দলীয় পক্ষ থেকে মনোনয়ন দেয়। আমরা আশা করব আগামী নির্বাচনে ইসলামিস্টরাই জয়ী হবে এবং আগামী নির্বাচন হবে ইসলামের বাংলাদেশ, ইসলামী আইনের বাংলাদেশ। আমরা সকলেই ইসলামের আইন চাই। এক ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পরে আমরা দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না। সৎ লোকের শাসন যেন এই দেশে কায়েম হয়, যেন ন্যায়পরায়ণ ব্যক্তি এদেশের শাসক হিসেবে আবির্ভূত হন, যাদের মধ্যে থাকবে দেশপ্রেম, মানবপ্রেম, সর্বোপরি দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য কাজ করবেন। এই ধরনের একটা সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাচ্ছি। আমরা দ্বিতীয় কোনো স্বৈরশাসক দেখতে চাচ্ছি না। আমরা একবার নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমরা দ্বিতীয়বার নির্যাতন নিপীড়নের সম্মুখীন হতে চাই না। আমরা চাই সামনের বাংলাদেশ, সুন্দরের বাংলাদেশ, সুস্থ ও স্বাভাবিক ধারার রাজনীতি বাংলাদেশে কায়েম হোক, এমন একটা বাংলাদেশে আমরা সকলে চাচ্ছি। ভালো থাকবেন। নির্বাচনের শেষ কথা বলতে কিছু নেই। এখন পর্যন্ত কোনো দল কোনো ঐক্যজোটের ঘোষণা দেননি, না জামাত ইসলাম, না ইসলামী শাসনতন্ত্র, না অন্য কেউ, কেউ ঘোষণা দেয়নি। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। দেখা যাক কোনো ঐক্যজোট গঠন হয় কিনা। যদি হয় তবে তা ইসলামের জন্য ভালো। আমরা আশাবাদী যারা বাংলাদেশে ইসলামিক রাজনীতি করে তারা সবাই একমত হবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালাম আলাইকুম।